আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Redwan Birds and Pets পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি এই ভিডিওতে চাচ্ছিলাম যে আমি আমার সেটার মধ্যে আমি কি কি আছে। হ্যাঁ, অনেক জায়গায় মাছ দেখছেন, কবুতর দেখছেন, পাখি দেখছেন, বা অনেক কিছুই দেখছেন। এখন আমি দেখবো যে আমার কাছে কি কি আছে, এটা আপনাকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এ হচ্ছে আমার কবুতরের যে লফটটা, এখানে লফট আছে। আর এই যে আমার ভাই আপনাকে এই তিনটা কবুতরের ইয়া দেখাইছিল, এই তিনটা আমি এবছর বাচ্চা বের হয়েছে। আর ওইটা হয়েছে আমার আরেকটা নর, যে পেয়ারটা ওদিনকা অ্যাকচুয়ালি ডিম নষ্ট করে ফেলাইছিল কোন কারণবশত, আমি বাসা ছিলাম না, আমি ঢাকা গেছিলাম, ঢাকাতে আজকে 4-5 দিন পরে আসছি। আর এই যে এইটা হচ্ছে আমাদের রাগিনীর, যে রাগিনী একটা পেয়ারের কথা বলছিলাম, ওর বাচ্চা এটা। এটা অনেক সুন্দর ফ্লাই করে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই এক পেয়ার, এই পেয়ারটা এখনো ডিম নষ্ট করে ফেলাইছিল, এখনো ডিম দেয়নি। আর আপনাকে আরো দেখাচ্ছি। আর এই হইছে, এই জোড়াটা হইছে একটা ভালো একটা মানে মনের মতো একটা জোড়া। আমার ভাইয়া এই জোড়াটা সেল করতে দেয়নি, ভাইয়া বলছে যে এটা অনেক ভালো একটা জোড়া, এই জোড়াটা থাকুক, এরপরে যদি হয় তাহলে সেল করবে। এটা অনেক উঁচায় উড়ে, মানে আমি আপনাকে কীভাবে বলবো, আপনাকে দেখাইতে পারতাম ভিডিও করে, অনেকক্ষণ উড়ে, উঁচায় প্লাস অনেকক্ষণ উড়ে। আর আমি ট্রেনিং করানোর চেষ্টা করতেছি, অবশ্য সময় পাচ্ছি না, কারণ মাদ্রাসা আসছিল, আবার ঢাকা চলে গেছিলাম, পা ভাঙছিল, অনেক বিষয় আর কি, কোনো সময় পাই না। আর আপনাদেরকে অন্য অন্য কবুতরগুলো দেখাচ্ছি। এই যে পেয়ারটা, ওই যে আমি বললাম না রাগিনী আর টাকলু, যে একটা নাম দিছিলাম, এই যে ওই পেয়ারটা, এই পেয়ারটা ডিমে আছে। এরপরে এই যে আরেকটা পেয়ার, এই পেয়ারটাও ডিমে আছে। এখানে এগুলোর সম্বন্ধে আমার ভাইয়া ভিডিওর মধ্যে বলেছে যে কোনটা কোন ইয়ার। এই একটা পেয়ার, এই পেয়ারটাও ডিমে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই আরেকটা পেয়ার, এটা এখনো ডিম দেয়নি। ওর এই একটা সবজির পেয়ার, ও ডিমে আছে, এই নর এই মাদি। এই যে একটা পেয়ার, এখানে সবজি আর মাক্সি মিলে ইয়ে করা হয়েছিল, ওরাও ডিমে আছে। আর এখানে একটা সিঙ্গেল নর আছে, যেটা আমার ভাইয়ের খুব পছন্দের। আর এই যে এইটা আমার ভাইয়ের খুব পছন্দের একটা কবুতর, আমারও পছন্দের, এই জন্য রেখে দিচ্ছি। এটা সিঙ্গেল পেয়ারের জন্য মাদি সংরক্ষণ করবো, এই জন্য ওর জন্য একটা, ওর জন্য একটা। আপনারা যত সম্ভব জানেন যে আমার ভাই যাওয়া কবুতর আমাকে কালেকশন করে দিছে, একটা কবুতরও যে নর্মাল না, নর্মাল না, যেমন সবগুলি রেসার, এমনকি প্রত্যেকটার মধ্যে ক্লাবের ট্যাগও লাগানো আছে। আপনাদেরকে দেখাতে পারবো কিনা, ওই যে ওকে রেস করানো হয়েছিল একবার, এই জন্য ওর পায়ের মধ্যে যে রেসের যে একটা আন্টি থাকে ওগুলো আছে, ওটা খোলানো হয়নি। এই দেখেন ওর পায়েও দুইটা আছে, ও বসে রয়েছে, ডিস্টার্ব করবো না ওকে, ওর পায়ে কিন্তু রেসিং ট্যাগ আছে, ওই যে ওখানে ক্লাবের ট্যাগ আছে ওর পায়ে। ওর পায়ে আমার এখানে বেশিরভাগের কবুতরের মধ্যে ক্লাবের থেকে আমার ভাইয়া সংরক্ষণ করে। আমার ভাইয়া যে কোনো কবুতর কোনো নর্মাল জায়গা থেকে সংগ্রহ করে না, ক্লাবের থেকে সংরক্ষণ করে।
এখন আমার কিছু কিছু কি একবারে 3-4টা মাছ collection আছে, আপনাদেরকে আপাতত ওগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। এখানে কিছু মাছ আছে, মাছ কি বেশ খুব কম, অল্প সংখ্যক মাছ আছে। এই বেটা ফিশ, এমনি অন্য অন্য মাছ রাখি না, কেন জানি আমার বেটা ফিশটা খুব পছন্দের, এই জন্য আমি বেটা ফিশটা আনি। চিন্তা করতেছি গাপ্পি যদি সংগ্রহ পারি তাহলে গাপ্পিও ভালো, যাতে কোনো গাপ্পি আনবো। এখানে কিছু বেটা ফিশ আছে, আপনারা দেখাচ্ছি। এটা হচ্ছে হাফ মুন মেল, আপনার সব চিনেন মনে হয় হাফ মুন। এটা যত সম্ভব এই যে আমি মূলত প্লাস্টিকের জিনিস ইয়েতে ব্যবহার করে রাখি তো, এই জন্য আপনার বুঝতে কষ্ট হচ্ছে। এই যে হাফ মুন, খুব সুন্দর একটা মাছ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। মাঝখান দিয়ে ওর ফিন রড হয়েছিল, এই কারণে ওর ফিনটা তো ছিঁড়া। আমি বললাম আমি ঢাকা চলে গেছিলাম, তো ওদের যত্নটা খুব কম নেওয়া হয়েছে, কারণ ফ্যামিলির যারা আছেন ওরা তো মাছ সম্পর্কে তেমন জানে না, বা ব্যক্তিগত ওনাদের কাজ থাকতে পারে, এই জন্য সংরক্ষণ করতে পারিনি। আর এই যে একটা, এটা হচ্ছে আমি কিনছিলাম ফ্যান্সি, অনেকজনে বলতেছে, আমি এটা সম্ভব এখন জানি না, অনেকজনে বলেছে লং টেল ফ্যান্সি, আর কেউ বলতেছে হাফ মুন। আপনারা যদি জানেন যে এইটা কি মাছ তো আমাকে বলবেন। আর এইটা হচ্ছে ফিমেল, মানে হাফ মুনের যে ফিমেলটা এটা। তো এই ফিমেলটা আমি এটার সাথে কিনছিলাম নটার, এই মেলটার সাথে, সরি আমি ওর কবুতরের সাথে থাকতে থাকতে নর বলে ফেলে আর কি, এই মেলটার সাথে। তো এই মেলটা একবার ব্রিডিং করাইছিলাম, ব্রিডিং সাকসেস হয়েছে, কিন্তু কোনো কারণবশত বাচ্চা প্রায় আমার 50 থেকে 60টা বাচ্চা একসাথে মারা গেছে। এটার জন্য আমার আপসেট হয়েছিলাম, পরে দেখি যে আবার ট্রাই করার চেষ্টা করে যে আবার দেখি হয়নি। তো এবারকার চাচ্ছি যে আমি এই লং টেলের সাথে ব্রিডিং করাবো, আগে কোনো সময় একবার করাই নাই। আর এই যে এই মেলটা, সরি এটা ফিমেল, এই ফিমেলটা আমি সংরক্ষণ করছিলাম ঢাকা থেকে। আমি ঢাকাতে গেছিলাম, তখন এই ফিমেলটা সংরক্ষণ করছিলাম। এটা সাইজ একটু ছোট, আমার এখানে লফটের থেকে, আমার এই সেট আপের থেকে এই মাছটা একটু ছোট। দেখতে পারেন যে এই যে ফ্যান্সিটা দেখেন, এই হাফ মুনটা দেখেন, আপনার এই যে এই হাফ মুনটা দেখেন, এটার থেকে এটার সাইজটা একটু মানে তুলনামূলক ছোট। ছোট মানে এই দেখেন, এই দেখেন, দেখেন কত ছোট। আপনি একটু খেয়াল করেন, আপনি ওই মাছগুলো দেখেন, ওকে দেখেন, এই জন্য ইয়ে করছি না। আর এইটা মনে হয় বিশেষ করে ছোট জাতের মাছ যত সম্ভব, হাফ মুনের ফিমেল। আর এই যে একটা আমার আরেকটা ফেভারিট মাছ, এইটাও আমি সাভার থেকে কালার ইয়ে করছিলাম, ডাম্বুয়ার। দেখেন আপনারা জাস্ট মাছটাকে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাছটা জাস্ট এই দেখেন। ও এখন ফিনটা ভাঁজ করে রাখছে, যখন আপনি যে এগ্রো হয় বা অন্য কোনো হয়, ও ফিনটা অনেক সুন্দর ছড়ায়, দেখতে পাচ্ছেন।
তো এই হলো আমার মাছের কিছু টুকটাক সেট আপ। বলবেন যে এই অবস্থা কেন, আমি শখের বসে পালি তো, আমি এখানে ইয়ে করি না, জাস্ট ইয়ে করি। যদি হ্যাঁ ব্রিডিং করে যদি কিছু টুকটাক বাচ্চা হয় তাহলে আমি ওগুলি বিক্রি করি। এমনি শখের বসে দেখেন আমি আমার ওয়ার্ড্রপের উপরে রাখছি, একটা শখের বসে রাখছি যে পালি, দেখেন প্লাস্টিক এরিয়ার মধ্যে দেখি কি অবস্থা হয়। তো এই হচ্ছে আমার মাছের সেট আপ। সেট আপটা এমন ছোটোখাটো, জাস্ট মাছের সেট আপ 3-4টা মাছ আছে এখানে। আর যারা আমার কবুতর রেসার জায়গা দেখছেন ওগুলি বেবি সংগ্রহ করতে চান, তো আমার সাথে যোগাযোগ করেন, কমেন্ট করেন যে আপনারা বেবি সংগ্রহ করতে চান, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদেরকে ভিডিও ভালো লাগছে তারা লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।